বেশ কিছুদিন যাবৎ ট্রায়াল রান শেষে ফাইনালি উদ্বোধন হয়ে গেল পাবনার মধ্যে অন্যতম সুন্দর রেস্টুরেন্ট উঠোন। আর শুধু উদ্বোধনই না, ট্রায়াল পিরিয়ডে কাস্টমারদের থেকে প্রাপ্ত পজিটিভ নেগেটিভ সব ধরনের ফিডব্যাককে গুরুত্ব দিয়ে একদম নতুনভাবে সাজানো হয়েছে এই রেস্টুরেন্ট। সম্পূর্ণ নতুন মেনু কার্ড, প্রফেশনাল শেফ, নতুন নতুন সব ফুড আইটেম, সব মিলিয়ে এবারে উঠোনের যাত্রা শুরু হলো অফিসিয়ালি একেবারে ভিন্ন রূপে। উঠোনের ইন্টেরিয়র তো আপনারা সবাই জানেন বেশ সুন্দরভাবে ডেকোর করা, সিম্পল বাট স্ট্যানি লাইটিং থেকে শুরু করে পুরো অ্যাম্বিয়েন্স সবকিছুতেই আছে আরামদায়ক এলিগেন্ট একটা ফিল, যা যে কাউকে মুগ্ধ করবে। আর এই যে ওনাদের নতুন মেনু কার্ড, এবার থেকে উঠোনে আসলে পাবেন একেবারেই ফ্রেশ, মজাদার আর এক্সক্লুসিভ সব food item. By the way, আজকের ভিডিওতে আমি একা না, আমার সাথে ছিল পাবনার বেশ কিছু পরিচিত মুখ। চলেন এবার আপনাদেরকে একটা ডান্স দেখাই, আর অবশ্যই কমেন্টে ডান্সারের নাম লিখতে ভুলবেন না। এখন ফুড আইটেম ট্রাই করার পালা। যদিও আজকে ফুড রিভিউ করতে আসিনি, তারপরও আমরা সবাই যে সেট মেনু আইটেম ট্রাই করি ওইটারই টেস্ট গুলা প্রলয় সহ বাকিদের থেকেই শুনি। চলেন।
তো এতদিন তো আসলে উঠোন প্রাথমিকভাবে ওরা জাস্ট ইয়া চালাচ্ছিল, ওখানে তখন ওদের মেইন কোনো শেফ ছিল না। তো এখন ওদের শেফ আসছে, আর আজকে উঠোন হচ্ছে অফিসিয়ালি উদ্বোধন হয়ে গেল। সো এরপর থেকে আশা করি আপনারা সবাই খাবার দাবার এখানে বেটার পাবেন কোয়ালিটি আগের থেকেও। যাদের যেগুলো কমপ্লেন ছিল ওইগুলা হচ্ছে আপনারা এর থেকে মানে যদি কোনো কমপ্লেন থেকে থাকে আপনাদের, তাহলে সরাসরি ওদের সাথে যোগাযোগ করবেন। আর আমার মনে হয় খাবারের কোয়ালিটিও অনেক বেটার।
হাই, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই চলে এসেছি উঠোনের Grand Opening এ। সো এসে ওদের কিছু খাবার ট্রাই করলাম, আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই মজা ছিল। অ্যান্ড আমাকে তো অনেকেই চেনেন পাবনাতে, যারা চেনেন না তারা সবাই যে আমার পেজ your উইশে একটা করে লাইক কমেন্ট করে আসবেন।
যেহেতু উঠোনে সবকিছু নতুনভাবে শুরু হয়েছে পূর্বের সব ধরনের অভিজ্ঞতা থেকে, তাই আপনারা চাইলে আবার আসতে পারেন, এখানকার ফুড আইটেমগুলো ট্রাই করে দেখবেন, I hope ভালো লাগবে। আর যে কোনো প্রবলেমে ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন, ওনারা কিন্তু খুবই ফ্রেন্ডলি। এরপর লাস্টের দিকে আমরা ট্রাই করি খুবই মজাদার একটা দুধ চা, বেশ ভালো ছিল। আপনারা কিন্তু চাইলে ফুড আইটেম অর্ডার দিয়ে এই দুধ চা ট্রাই করে দেখতে পারেন। চলেন এবার রেস্টুরেন্টের লোকেশন বলে দেই। পাবনার সিঙ্গা বাজার, গাছপাড়ার দিকে যাইতেই হাতের ডান দিকে। এখন অবধি আপনারা এই রেস্টুরেন্টে কে কে ভিজিট করেছেন কমেন্টে জানাইতে পারেন। সেই সাথে পেজে একটা ফলো দিয়ে ভিডিওতে যে কোনো একটা রিয়াক্ট দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।